বিদ্যে বোঝাই বাবু মশাই চুরি শখের বোটে যে কন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেলতে হাসে বাবু বলেন সারা জন মল্লি রে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহিন বাবু বল দেখি ভেবে দির ধারা কেমনে আসে পাহাড় হতে নেলে বলতো কেন লবণ পোড়া পানি সে কয় আরে কি আর জানি বাবু এই বয়সে জানিস তাকে জীবনটা তোর নিহাত খেল আনায় পাখি আবার ভেবে কহেন বাবু বলতো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের নিচ্চূড়ণ বলতো দেখি সূর্য চাঁদে রুপুন লাগা কেন বৃদ্ধ বলেই আমায় কেন লজ্জা যেছেন হ্যানে বাবু বলেন বই কি আর বলবো তোরে খিতা দেখছি এখন জীবনটা তোর বারো আমি বৃথা খানিক বাদেই ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু কে নুখুখানি ডুবলুছি ফুলে মাঝিরে কনে কি আপদ ওরে মাঝি ডুবলো নাকি নৌকা এবার নাকি আছি মাঝি সুদায় সাহার জানো মাথা নারায়ণ বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেমন কাব বাঁচলে শেষে আমার কথা হিসেব করে দিচ্ছে থেকে জীবন খানা ষোলো আনাই মিছে